যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ এবং এর জবাবে অন্যান্য দেশের প্রতিশোধমূলক ব্যবস্থা উন্নয়নশীল দেশগুলোর অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলতে পারে বলে সতর্কবার্তা দিয়েছেন জাতিসংঘের বাণিজ্য সংস্থার পরিচালক। আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র জানিয়েছে, বিশ্ব বাণিজ্য তিন থেকে সাত শতাংশ এবং বিশ্বব্যাপী মোট দেশজ উৎপাদন শূন্য দশমিক সাত শতাংশ সংকুচিত হতে পারে, আর এতে উন্নয়নশীল দেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এ পরিস্থিতি সম্পর্কে আইটিসি নির্বাহী পরিচালক পামেলা কোক হ্যামিল্টন বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে এই উত্তেজনা অব্যাহত থাকলে দুই দেশের মধ্যে বাণিজ্য আশি শতাংশ কমবে এবং এর ঢেউ বিশ্বজুড়ে বিপর্যয় ডেকে আনতে পারে। তিনি সতর্ক করে বলেন, উন্নয়নশীল দেশগুলো সাম্প্রতিক বছরগুলোতে অর্জিত অর্থনৈতিক অগ্রগতি থেকে পিছিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। এছাড়া ট্রাম্পের স্থগিতাদেশের মেয়াদ শেষে যদি আরোপিত সাঁইত্রিশ শতাংশ শুল্ক বহাল থাকে, তাহলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক Bangladesh দু হাজার উনত্রিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্রের বার্ষিক তিন দশমিক তিন বিলিয়ন ডলার রপ্তানি হারাতে পারে। এ সময় Bangladesh ইউরোপীয় বাজারকে বিকল্প হিসেবে বিবেচনা করার পরামর্শ দেন কোক হ্যামিল্টন।